A/B Test কি এবং এর কাজ কি? বন্ধুরা, তোমরা যখন ফেসবুকে ভিডিও বা রিলস আপলোড করতে যাও, ওখানে বন্ধুরা নিচে একটু স্ক্রল করলে একটা অপশন দেখতে পাও A/B Test বলে। আমি তোমাদের মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছি। এই যে বন্ধুরা A/B Test অপশনটা দেখতে পাচ্ছ, এই A/B Test অপশনের কাজটা কি এবং এর গুরুত্বটা কি আজকে বন্ধুরা এই ভিডিওতে আমি ডিটেলসে তোমাদের বলবো। তোমরা হয়তো বন্ধুরা ফেসবুকে বা ইউটিউবে এই A/B টেস্টের উপরে ভিডিও দেখেছো, যেখানে হয়তো তোমাদেরকে বলেছে যে A/B টেস্টকে সবসময় অফ করে রাখতে। বাট বন্ধুরা এই A/B টেস্টের অনেক গুরুত্ব আছে এবং এর কাজটা যদি তোমরা জেনে থাকো তাহলে তোমাদের ভিডিওতে প্রচুর ভিউজ বা রিলসে প্রচুর ভিউজ নিয়ে আসতে পারবে। কিভাবে আমি তোমাদের ভালো করে বলছি। সি ড্যাশবোর্ড বা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবে, দিয়ে বন্ধুরা এই নেক্সট স্টেপে সি অলে ক্লিক করবে, দিয়ে বন্ধুরা নিচে একটু স্ক্রল করবে, নিচেই বন্ধুরা এই A/B টেস্টিং এর একটা অপশন দেখতে পাবে, optimize your content with A B test. এখানেই বন্ধুরা ভালো করেই লেখা আছে যে A/B টেস্টের গুরুত্বটা কি। দেখো, how A B testing works, মানে A/B টেস্টিংটা কিভাবে কাজ করে। প্রথমেই পয়েন্টটা হচ্ছে you can compare up to four version of your reels with different caption or covers. মানে বন্ধুরা তোমাদের রিলসের চারটা ভার্সনকে ফেসবুক অটোমেটিক্যালি চুজ করবে, দিয়ে ওখানেই বন্ধুরা তোমাদের কভার টেক্সট টাইটেলটা লিখতে হবে। এছাড়া বন্ধুরা তোমাদের রিলসের মধ্যেই চারটা কভার ফটোকে ফেসবুক অটোমেটিক্যালি চুজ করে ওই কভার ফটোকে বন্ধুরা সামনে রেখে ফেসবুক নিজেই দেখবে যে ওই চারটা কভার ফটোর মধ্যে কোন কভার ফটোতে বেশি ক্লিক আসছে, মানে কোন কভার ফটোতে তোমাদের দর্শক ক্লিক করে ভিডিওটা দেখছে, ফেসবুক নিজে চুজ করে বন্ধুরা তোমাদের বলে দিবে। এছাড়াও বন্ধুরা সেকেন্ড পয়েন্টটা হচ্ছে each version of your reels will be shown to different subset of your audience during A B test. মানে A/B টেস্টিং চলাকালীন তোমাদের যে ভিডিওতে তোমাদের রিলসের চারটা যে কভার ফটো ফেসবুক নিবে, ওই চারটা ফটোকে ফেসবুক বিভিন্ন তোমাদের দর্শকের কাছে পাঠাবে, দিয়ে দেখবে যে ওরা ওই ফটোতে ক্লিক করছে কিনা। তারপরে বন্ধুরা পয়েন্টটা হচ্ছে the version that gets the most plays in the first thirty minutes will be the winner. মানে চারটা কভার ফটোর মধ্যে যে কভার ফটোতে প্রথম তিরিশ মিনিটের মধ্যে বেশি ক্লিক করে অডিয়েন্স দেখছে ওটাই হবে উইনার, এবং ওই কভার ফটোটা ফেসবুক রাখতে বলবে। এছাড়া বন্ধুরা দেখো the winner will automatically will be the only version distributed once the test is complete. টেস্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে, মানে তিরিশ মিনিটে টেস্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে ভার্সনটা মানে যে কভার ফটোতে বেশি অডিয়েন্স তোমার ক্লিক করে দেখেছে ভিডিওটা, ওটাকে উইনার ঘোষিত করবে এবং ওটাই বন্ধুরা তোমাদের কাছে ডিস্ট্রিবিউট করবে যে ওটাকে তোমরা কভার ফটো হিসাবে রাখো। এটাই বন্ধুরা ফেসবুকের A/B টেস্টিং এর কাজ। অনেকেই বন্ধুরা ফেসবুকে A/B টেস্টিং এর উপরে ভুলভাল তথ্য দিচ্ছে, অনেকে জানে না, অনেকে এটাকে অফ করে রাখতে বলছে, বাট বন্ধুরা এটার কাজ হচ্ছে এটাই। একটা আমি এখানে রিলস আপলোড করে তোমাদের দেখাচ্ছি। নেক্সটে ক্লিক করবে, নেক্সটে ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেসগুলো তোমরা দেখো। একটু নিচে স্ক্রল করলে বন্ধুরা সি মোর সেটিং এ ক্লিক করবে, দিয়ে এখানে A/B টেস্টে যেখানে দেখো বন্ধুরা দুটো অপশন দেখতে পাবে। প্রথম অপশনটা হচ্ছে কভার টেস্ট। কভার টেস্ট মানে বন্ধুরা এখানে তোমাদের ভালো করে বলা আছে চারটা ভার্সন তোমাদেরকে চুজ করতে হবে, যেখানে বন্ধুরা তোমাদের ভার্সন মানে তোমাদের রিলস পোস্ট বা ভিডিওটাকে পাবলিক সবসময় করে রাখতে হবে, দিলেই ফেসবুক ওটাকে এবি টেস্টিং এর মাধ্যমে ফেসবুক অ্যানালিসিস করে তোমাদের খুদ বলবে যে এই কভার ফটোটা তোমরা সামনে রাখো। এখানে বন্ধুরা প্লাস আইকনে ক্লিক করে তোমাদের এই যে ভিডিওর মধ্যে বা রিলসের মধ্যে চারটা তোমরা কভার ফটো চুজ করে রাখতে পারো। এখানে বিতে ক্লিক করবে, দিয়ে এখানে এই যে তোমাদের টাইম লাইনটা নিচে দেখতে পাচ্ছ, ওই টাইম লাইনের বন্ধুরা যে কোনো একটা ইমেজকে তোমরা সেট করে রাখতে পারো। চারটা ডিফারেন্ট ইমেজ সেট করে রাখলে কি হবে, ওই ইমেজের মধ্যে ফেসবুক মানে অটোমেটিক্যালি চারটা কভার ফটো চারজন কাছে পৌঁছাবে, দিয়ে দেখবে যে কোন কভার ফটোতে তোমাদের দর্শক ক্লিক করছে, ওই কভার ফটোটা ফেসবুক তোমাদের রাখতে বলবে। বুঝতে পারছো? এটা হচ্ছে এবি টেস্টিং এর কাজ, মানে এটা এক প্রকারের থাম্বনেলের কাজ করছে বন্ধুরা। তোমরা হয়তো ফেসবুক ভিডিও আপলোড করার সময় থাম্বনেল অ্যাড করছো না, যেমন আমি এই ইউটিউব ভিডিওতে থাম্বনেল অ্যাড করব, তেমন ভাবে বন্ধুরা ফেসবুক এই কভার ফটোর মাধ্যমে তোমাদের থাম্বনেল গুলোকে সামনে রেখে দর্শকদের একটা মানে উদ্বেগ করাবে যে এই কভার ফটোতে ক্লিক করতে। এটাই হচ্ছে কভার ফটোর কাজ। এছাড়া বন্ধুরা নিচে আরেকটা অপশন দেবে অটো এবি টেস্টিং। আগেরটাতে ম্যানুয়ালি চুজ করতে পারবে তোমাদের ভিডিওর মধ্যে কোনটাকে তোমরা সামনে রাখবে। এখানে বন্ধুরা এনেবল অটো টেস্টিং করে দিলে ফেসবুক খুদ বন্ধুরা চারটা কভার ফটো নিয়ে নিবে, চারটা কভার ফটো এবং টেস্ট রেখে ফেসবুক খুদ অ্যানালিসিস করে তোমাদের বলবে যে কোন কভার ফটোতে বেশি ক্লিক আসছে। বুঝতে পারছো? এখানে ফ্রিকোয়েন্সিতে দেখো বন্ধুরা, this setting will apply to your future reels videos and post, মানে ফিউচার মানে তোমরা পরবর্তীতে তোমরা যে পোস্ট ভিডিও বা রিলস ফেসবুকে আপলোড করবে ওই সমস্ত রিলস পোস্টে ফেসবুক অ্যানালিসিস করবে। এছাড়া অডিয়েন্সে দেখো বন্ধুরা এখানে বলেছে সবসময় তোমাদের ফটো রিলস বা ভিডিওকে পাবলিক করে রাখতে হবে। পাবলিক করলেই বন্ধুরা এই এবি টেস্টিং কাজ করবে, না হলে বন্ধুরা কাজ করবে না। যদি তোমরা তোমাদের ভিডিও রিলস বা ফটোকে ফ্রেন্ডস করে রাখো বা ফ্রেন্ডস উইথ ফ্রেন্ডস করে রাখো তাহলে এবি টেস্টিং কোনো কাজ করবে না। এই জন্য তোমাদের সবসময় পাবলিক করে রাখতে হবে। এটাই হচ্ছে বন্ধুরা এবি টেস্টিং এর কাজ। যদি এটা অন করে রাখো বন্ধুরা অবশ্যই তোমাদের ভিডিওতে বা রিলসে প্রচুর ভিউজ আসবে। তোমরা থাম্বনেল কোনোদিনও ফেসবুকে লাগাওনি, যদি বন্ধুরা তোমরা ম্যানুয়ালি থাম্বনেল বানিয়ে ফেসবুকে অ্যাড করো তাহলে বন্ধুরা তোমাদের কাছে ঠিক আছে। বাট বন্ধুরা তোমরা যদি ভালোভাবে কভার টেস্ট বা কভার ফটো লাগাতে এখনো শেখোনি, যদি নতুন একজন ফেসবুক ক্রিয়েটর হয়ে থাকো তাহলে বন্ধুরা এটা অন করে নিজে টেস্ট করতে পারো। যদি তোমরা অনেকদিন ধরে ফেসবুকে কাজ করছো তাহলে তোমাদের কাছে একটা মানে মোটামুটি একটা আইডিয়া এসে গেছে, তাহলে বন্ধুরা এটাকে অন করে রাখার কোনো দরকার নেই। সো বন্ধুরা আশা করি তোমাদের বোঝাতে পারলাম। যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দিব। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।